সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ডাক্তার আব্দুর রহিম, সহযোগী অধ্যাপক, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল এবং প্লাটিনাম হসপিটাল এবং গ্রিন লাইফ হসপিটালের কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো লাং অ্যাবসেস বা ফুসফুসের ফোড়া। ফুসফুসের ফোড়া কি? আমাদের যে শরীরের বিভিন্ন জায়গায় আমরা জানি ফোড়া হয়, ব্রেনে ফোড়া হয়, বাইরে ফোড়া হয়, হাতে ফোড়া হয়, পায়ে ফোড়া হয়, লিভারে ফোড়া হয়, ঠিক সেরকমভাবে আমাদের কিন্তু ফুসফুসের মধ্যে ফোড়া হয়। এখন এই ফুসফুসের ফোড়া হইল কি না কিভাবে আমরা বুঝবো? মানে আমরা যদি এখন চিন্তা করি যে একটা রোগী আমাদের কি নিয়ে আসবে, তার আগে আমি একটু বলে নেই যে এই ফুসফুসের ফোড়া কিভাবে হয় এবং কত ধরনের হইতে পারে। ফুসফুসের ফোড়া বিভিন্ন কারণে হয়। যেমন আপনার প্রথমভাবে যদি আমরা চিন্তা করি যে আমাদের মুখের যে লালা আছে বা স্টোমাকের যে সিক্রেশন আছে সেগুলি যদি কোনো কারণে ভালো একটা ফুসফুসের মধ্যে ঢুকে যায়, তখন কিন্তু আমাদের ফুসফুসের মধ্যে ফোড়া হইতে পারে। এই ফোড়াটা কি? ফোড়াটা হইল লিকুইফেকশন বা পাস কন্টেনিং একটা ক্যাভিটি যেটা নাকি ফুসফুসের মধ্যে থাকে। এটা হলো লাং অ্যাবসেস, যেটাকে আমরা যদি ডেফিনেশন বলি। এই লাং অ্যাবসেস দুই ধরনের হইতে পারে, একটা হলো প্রাইমারি, একটা সেকেন্ডারি। প্রাইমারিটা কি? যে একজন ভালো একটা মানুষ, সে একটা ভালো দুইটা ফুসফুস হইতে ভালো, হঠাৎ করে তার এরকম লাং অ্যাবসেস হলো, সেটা কি কারণে হইতে পারে? সেটা দুইটা কারণে হইতে পারে। একটা হলো যে সে হয়তো কোনো কারণে আনকনসিয়াস হয়ে গেছে, কোনো কারণে হয়তো ঘুমায়ের মধ্যে তার অ্যাসপিরেশন হয়ে গেছে, কোনো কারণে হয়তো অজ্ঞান করছি আমরা, সেই কারণে হয়তো কোনো একটা সিক্রেশন তার কোনো লাংসে ঢুকে গেছে। আবার দেখা গেল ভালো একটা লোকের অন্য একটা ফুকাই আছে, সেপটিক ফুকাই, যে একটা ইনফেক্টেড ফুকাই অন্য জায়গা থেকে ব্লাডের মাধ্যমে ফুসফুসে এসে বাসা বাঁধলো, তাহলেও কিন্তু তার এই প্রাইমারি লাং অ্যাবসেস হইতে পারে। সেকেন্ডারি লাং অ্যাবসেস কি? সেকেন্ডারি লাং অ্যাবসেস হলো যে তার কোনো কারণে তার ফুসফুসটা হয়তো অন্যভাবে কোনোভাবে ক্ষতিগ্রস্ত আছে, তো সেখানে যদি দেখা গেল কারো একটা ইমিউনোসাপ্রেসিভ, তার কোনো ক্যান্সার আছে শরীরে, তার ডায়াবেটিস আছে, সেই কারণে তার কিন্তু ফুসফুসটা এমনি দুর্বল থাকে, সেখানে বিভিন্ন জায়গার থেকে কিন্তু ওই ফুসফুসটা আক্রান্ত হওয়ার একটা চান্স থাকে। আবার দেখা গেল যে কিছু কিছু নিউমোনিয়া, যেমন নেক্রোটাইজিং নিউমোনিয়া, সেখানে ওই জায়গাটার মধ্যেও কিন্তু আবার ফুসফুসের ফোড়া হইতে পারে বা অ্যাবসেস হইতে পারে। দেখা গেল যে একটা ক্যান্সার আছে, স্কোয়ামাস সেল কার্সিনোমা, সাধারণত সেখানে একটা ক্যাভিটি ফর্ম হয়, সেই ক্যাভিটির মধ্যেও কিন্তু আপনার একটা অ্যাবসেস হইতে পারে, লাং অ্যাবসেস নিয়ে আসতে পারে আমাদের কাছে। আচ্ছা, এখন যদি প্রাইমারি এবং সেকেন্ডারি কীভাবে আমরা বুঝবো? যখন যদি একটা এক্স রে বা একটা সিটি স্ক্যানের মধ্যে যদি একটা অ্যাবসেস থাকে, তখন সেটাকে আমরা সাধারণত মনে করি যে প্রাইমারি লাং অ্যাবসেস হইতে পারে। আর সেকেন্ডারি লাং অ্যাবসেসগুলি অনেক সময়তে দেখা যায় মাল্টিপল হইতে পারে। আচ্ছা, এই লাং অ্যাবসেসের কী কী নিয়ে আসবে আমাদের কাছে? লাং অ্যাবসেস যদি একটা রোগীর হয়, তাহলে প্রথমে যেটা নিয়ে আসবে যে কাশি। এই কাশিটা, তার কাশিটা ইনক্রিজিং, রাইজিং কাশি, কাশি তার বাড়তি আছে, এবং এই কাশি কি কি কাশি নিয়ে বসবে? মানে নর্মাল একটা কাশি আর এই লাং অ্যাবসেসের কাশির মধ্যে পার্থক্য কী? কাশিটা থাকবে ফাউল স্মেলিং, পাস মিশানো, মনে হয় যেন ভিতরে পুজ আছে, এবং সেই কাশিটা যদি আমরা চেক করি বা নিজেরটা নিজেও যদি চেক করি, তাহলে রুগী এসে বলবে স্যার আমার কাশিটার মধ্যে দুর্গন্ধ সহ কাশি বের হচ্ছে। আবার দুর্ভাগ্যক্রমে কারো কারোর সাথে ওই কাশির সাথে রক্ত মিক্সড হয়ে আসতে পারে। তাহলে এই জিনিসগুলি নিয়ে আসবে কাশি, এটা হলো কাশি গেল। তারপরে তার জ্বর থাকবে, শিভারিং সহ জ্বর আসবে, মানে হাই গ্রেড ফিভার, 105 ডিগ্রির জ্বর নিয়ে আমাদের কাছে আসবে। আবার দেখা গেল চেস্ট ওয়ালের কাছাকাছি যদি এই ফোড়াটা হয়, তাহলে তার আপনার বুকের ব্যথা নিয়েও আমাদের কাছে এসে হাজির হয় যে স্যার আমার এখানে বুকের ব্যথা হচ্ছে, জ্বর হচ্ছে, কাশি হচ্ছে। আবার কখনো কখনো দেখা যায় এই রুগীগুলি বিভিন্ন কমপ্লিকেশন নিয়ে আমাদের কাছে আসে। কেমন যেমন দেখা গেল নিউমোথোরাক্স নিয়ে আসতে পারে, হাইড্রোনিউমোথোরাক্স নিয়ে আসতে পারে, আবার যদি কখনো কখনো যায় অ্যাম্পাইমা থোরাসিস নিয়ে আসতে পারে, থিকেন প্লুরা নিয়ে আসতে পারে। এগুলি নিয়েও কিন্তু আমাদের কাছে রুগীরা আসে। আচ্ছা, রুগীরা যদি আসার পরে আমরা তখন তাদের এক্সামিন করে আমরা কিছুটা আইডিয়া পাইলাম, জেনারেল শরীর শারীরিক এবং হিস্ট্রি নিয়ে, হিস্ট্রি এবং এক্সামিনেশন করে কিছুটা আইডিয়া পাওয়ার পরে তারপরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম। পরীক্ষা নিরীক্ষা সিম্পল ব্লাড টেস্ট করলে আমরা অনেক কিছু খুঁজে পাবো। তার ESR high হবে, CRP বেশি হবে, তার নিউট্রোফিল কাউন্ট অনেক হাই হবে, এগুলি দেখে আমরা একটা আইডিয়া পাইতে পারি। তারপরে যদি আমরা তার কাশিটা পরীক্ষা করি, এই কাশিটা পরীক্ষা করলে কিন্তু অনেক কিছু করতে পারি। সেই কাশিটা কি টিবির কাশি, এই কাশিটা কি অন্য কোনো জীবাণু দ্বারা হয়, কী কী জীবাণু দ্বারা আমরা হইতে পারে, সেটা বিভিন্ন ধরনের অ্যারোবিক, অ্যানারোবিক, তারপরে ফাঙ্গাল, প্যারাসাইট, কোনো ধরনের জীবাণু বাদ নাই যে আমার ফুসফুসের মধ্যে সেটা লাং অ্যাবসেস তৈরি করতে না পারে। তাহলে বিভিন্ন ধরনের জীবাণু কিন্তু আমাদের এখানে থাকে, সেগুলি কিন্তু আমরা যদি কাশিটা পরীক্ষা করি তাহলে কিন্তু আমরা ডায়াগনোসিস করতে পারি। আচ্ছা, এরপরে যদি আমরা রেডিওলজিতে যাই তাহলে একটা এক্স রে করলে আমরা দেখবো যে এটা কোন জোনের মধ্যে এই অ্যাবসেসটা আছে। এরপরে যদি আমরা একটা সিটি স্ক্যান করি, সিটি স্ক্যান আমরা কন্ট্রাস্ট সহ করি, তাহলে আমাদের সে আরও ডেফিনিট একটা আইডিয়া দিয়ে দিবে যে এটা কি নর্মাল লাং অ্যাবসেস নাকি কোনো মেলিগন্যান্ট লাং অ্যাবসেস। তারপরে এগুলি দেখে আমরা একটা সিদ্ধান্ত, যদি মনে করি যে মেলিগন্যান্ট লাং অ্যাবসেস, তাহলে ওই মেলিগন্যান্টের লাং অ্যাবসেসের ওয়াল থেকে যদি আমরা একটা টিস্যু নিয়ে আসি বা মাংস নিয়ে আসি, তখন কিন্তু আমরা হিস্টোপ্যাথোলজি করলে সিটি গাইডেড এফএনএসি করে যদি নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমরা ধরে ফেলতে পারবো যে এটা কোন ধরনের ক্যান্সারের কারণে এই লাং অ্যাবসেসটা হয়েছে। তারপরে যদি আমরা এই লাং অ্যাবসেসটা মোটামুটি আমরা ডায়াগনোসিস করে ফেললাম, করে ফেলার পরে এখন তাহলে আমরা চিন্তা করি যে তার ট্রিটমেন্ট কী। লাং অ্যাবসেসের ট্রিটমেন্ট কিন্তু প্রথমেই আমরা বলি না যে এটা সার্জারির লাং অ্যাবসেস। লাং অ্যাবসেসের ট্রিটমেন্ট কি, এটা মেডিকেল ট্রিটমেন্ট প্রথম অবস্থায়। এই মেডিকেল ট্রিটমেন্টটা কি, প্রথমে আমরা কাশিটা তার পরীক্ষা করতে দিয়েই আমরা কিন্তু একটা ব্রড স্পেকট্রাম একটা অ্যান্টিবায়োটিক চালু করব। সেখানে কি কি থাকবে, সেই অ্যান্টিবায়োটিকটা যাতে আপনার অ্যারোবিক, অ্যানারোবিক, তারপরে গ্রাম নেগেটিভ, গ্রাম পজিটিভ প্লাস সব ধরনের অর্গানিজমগুলি যাতে কভার করে, এরকম একটা অ্যান্টিবায়োটিক তাকে আমরা চালু করব। এরপরে পরবর্তীতে যখন নাকি আবার ওই সিএস বা কালচার সেন্সিটিভিটিগুলো আসবে, সেই মতো আমরা স্পেসিফিকভাবে তাকে আমরা অ্যান্টিবায়োটিকটা দিব। তাহলে এই অ্যান্টিবায়োটিক ওষুধটা আমরা কতদিন দিব? অ্যান্টিবায়োটিকটা বলা হয় 3 to 6 weeks দিতে হবে একদম আইভি অ্যান্টিবায়োটিক লাং অ্যাবসেসের ক্ষেত্রে, কোনো কম্প্রোমাইজ নাই।
3 থেকে 6 সপ্তাহ পর্যন্ত এই লাং অ্যাবসেসের একে দিতে হবে। এখন এই লাং অ্যাবসেস দেখা গেল যে এরপরেও কি আমাদের অ্যান্টিবায়োটিক শেষ? না, ওই 6 সপ্তাহ পরেও কিন্তু আমাদের কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত রুগীর জ্বর থাকবে, কাশি থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা আইভি অ্যান্টিবায়োটিকগুলি চালু রাখবো। সেটা 6 সপ্তাহ হতে পারে, 8 সপ্তাহ হতে পারে। এরপরে যখন নাকি জ্বর কমে গেল তখন তাকে আমাদের ওরাল সুইচ করবো, আমরা ওরালে নিয়ে আসবো, অ্যান্টিবায়োটিকগুলি মুখে নিয়ে আসবো। এই মুখে কতদিন দিব? যতক্ষণ পর্যন্ত তার এক্সরেতে আমাদের একটা শ্যাডো থাকবে, তার একটা ক্যাভিটি শ্যাডো থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এটাকে দিতে হবে। আচ্ছা, এটা গেল হলো মেডিসিনের ট্রিটমেন্ট। বাকিগুলি তো আমরা ব্রঙ্কোডাইলেটর, মন্টিলুকার জাতীয় ওষুধ আমরা দিবই। এখন তাহলে আমি যেহেতু থোরাসিক সার্জন, আমি শুধু ওইটুকু আলোচনা করি এখন যে কেন আমরা কখন সার্জারি করব। যখন দেখা গেল যে এই রুগীকে আমরা মেডিকেল ট্রিটমেন্ট 6 সপ্তাহ 8 সপ্তাহ দেওয়ার পরও তার কোনো ইমপ্রুভমেন্ট নাই, তার যে অ্যাবসেস ক্যাভিটিটা সেটা 6 সেন্টিমিটারের চাইতে বড়, তার অ্যাবসেস ক্যাভিটির ওয়ালটা অনেক থিক, 3 মিলিমিটারের চাইতে বেশি, যেটা আমাদের সন্দেহ হচ্ছে যে এটা ক্যান্সার হইতে পারে। তারপরে এটা গেল হলো অ্যাবসেসের কথা। এরপরে এই অ্যাবসেসটা তার যদি মেসিভ হিমোপ্টাইসিস থাকে, যে অ্যাবসেসও আছে আবার তার কাশির সাথে রক্ত আসতেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সিদ্ধান্তে যাইতে হবে যে এই রোগীকে আমরা অপারেশন করতে যাব। এবং একটা সিঙ্গেল রোবে যদি থাকে এবং সিঙ্গেল একটা জোনের মধ্যে থাকে, তখনই আমরা অপারেশনের সিদ্ধান্ত নিব। আর কখন যাব? যখন নাকি তার কোনো কমপ্লিকেশন নিয়ে আসে, যেমন দেখা গেল তার হাইড্রোনিউমোথোরাক্স হইলো, ট্র্যাপ লাং হয়ে গেল, এম্পাইমা থোরাসিস হইলো, তখনও কিন্তু আমাদের এই থোরাসিক সার্জনরা অপারেশন করে এই লাংকে আমাদের ভালো করে বা সুস্থ করব আমরা। আচ্ছা, এখন এই লাং অ্যাবসেসটা আমরা অপারেশন করলাম না, তাহলে কি হবে? এই লাং অ্যাবসেসটা অপারেশন না করলে ওই কমপ্লিকেশনগুলি হইতে পারে, যেমন ওখানে একটা অ্যাসপারজিলোমা ডেভেলপ করতে পারে, তার মেসিভ হিমোপ্টাইসিস পরবর্তীতে হইতে পারে। প্রথমে একটা সিম্পল লাং অ্যাবসেস ছিল, পরবর্তীতে কমপ্লিকেশন নিয়ে আসতে পারে। যেমন আর কি কি হইতে পারে, যেমন তার ওই যে এম্পাইমা নিয়ে আসতে পারে, ট্র্যাপ লাং নিয়ে আসতে পারে, হাইড্রোনিউমোথোরাক্স নিয়ে আসতে পারে, শুধু নিউমোথোরাক্স নিয়ে আসতে পারে। আবার দেখা গেল যে মেলিগনেন্সি হইলে মেলিগনেন্সিটা আরও বড় হইতে পারে। আর কি হতে পারে যে যদি মাল্টিপল লাং অ্যাবসেস হয় পুরা লাংয়ের মধ্যে বিভিন্ন জায়গায়, তাহলে কিন্তু পুরা লাংটা ডেস্ট্রয়েড হয়ে যেতে পারে। তখন দেখা গেল যে আমি যদি অপারেশন করতাম তাহলে একটা অংশ ফালাই দিলে সে বাকি অংশটা থেকে যেত, ভালো হয়ে যেত। কিন্তু এখন তাকে আমরা অপেক্ষা করতে গিয়ে পুরো লাংটাকে আমরা ডেস্ট্রয় করতে ফেললাম এবং এখন তাকে আমাদের পুরো লাংটাকে নষ্ট করে ফেলতে হবে এবং রুগীটাকে বেশ একটা ঝুঁকির মধ্যে আমরা ফেলে দিলাম। সুতরাং এই ডায়াগনোসিস হওয়ার পরবর্তীতেই কোনো ট্রিটমেন্টে অবহেলা করা যাবে না, কারণ আমরা দেখলাম এতক্ষণ যে ট্রিটমেন্ট করার পরেও কিন্তু একটা অংশ কিন্তু আমাদের অপারেশনে যেতে হয় এবং যদি অপারেশন লাগে আমাদের যত শীঘ্র তাকে ফিট করে এবং জেনারেলাইজড তার যে ফিটনেস সেটা দিয়ে আমাদের কিন্তু অপারেশনে চলে যেতে হবে। এই হলো মোটামুটি একটা শর্টকাট একটা ডিসকাশন লাং অ্যাবসেসের উপরে। এবং এই লাং অ্যাবসেস সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো কথা থাকে, প্রশ্ন থাকে, আমাদেরকে যদি জানতে চান, আমাদের নাম্বার আছে স্ক্রিনে, আমাদের যোগাযোগের ব্যবস্থা আছে, ইমেইল আছে বিভিন্ন জায়গায়। আপনারা যদি ওখানে নক করেন আমরা হয়তো জবাব দিব। তারপর আমাদের তো সবসময় আমরা বক্ষব্যাধি হাসপাতালে আছি, আমাদের চেম্বার আছে, আপনারা যে কোনো প্রবলেমে আমাদের সাথে আলোচনা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো শেষ করি, পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে।